বারবারা ভিয়েতনামের উপর তোমার অনুভূতির তর্জমা আমি পড়েছি তোমার হৃদয়ের সোবাতাস আমার গিলে করা পাঞ্জাবিকে মিছিলে নামিয়েছিল প্রাচ্যের নির্যাতিত মানুষগুলোর জন্যে অসীম দরদ ছিল সে লেখায় আমি তোমার ওই একটি লেখাই পড়েছি আশীর্বাদ করেছিলাম তোমার তোয়াত কলম হোক আমার বড় জানতে ইচ্ছে করে বারবারা তুমি এখন কেমন আছো নিশ্চয়ই তুমি ডেট করতে শিখে গেছো গাউনের রং আর হ্যাট কে চায়ের টেবিলে মার সঙ্গে ঝগড়া হয় অনভ্যস্ত ব্রেশিয়ারের নিচে তোমার হৃদয়কে কি চিরদিনের জন্য ঢেকে দিলে আমার ভীষণ জানতে ইচ্ছে করে তোমাদের কাগজে নিশ্চয় ইয়াহিয়া খার ছবি ছাপা হয় বিবেকের বোতামগুলি খুলে হৃদয় দিয়ে দেখো ওটা একটা জল্লাদের ছবি পনেরো লক্ষ নিরস্ত্র লোককে ঠান্ডা মাথায় সে হত্যা করেছে মানুষের কষ্টার্জিত সভ্যতাকে সে গলা টিপে হত্যা করেছে অদ্ভুত জাদুকরকে দেখো বিংশ শতাব্দীকে সে কৌশলে টেনে হিচে মধ্যযুগে নিয়ে যায় দেশালয়ের বাক্সের মতো সহজে ভাঙে গ্রন্থাগার উপাসনালয় ছাত্রাবাস মানুষের সাধ্য মতো ঘর বাড়ি সাত কোটি মানুষের আকাঙ্ক্ষিত স্বপ্নের ফুলকে সে বোট যতই তুলে দেয় গির্জায় ধর্ষিতা লরেনকে দেখে নিশ্চয় আমি কাদের বুকটা শুধু খা খা করেছিল সোফিয়া লরেনকে পাঠিয়ে দিও বাংলাদেশে ত্রিশ হাজার রমণের নির্মম অভিজ্ঞতা শুনে তিনি শিউরে উঠবেন অভিধান থেকে নয় আশি লক্ষ শরণার্থীর কাছ থেকে জেনে নাও নির্বাসনের অর্থ কি জর্জ ওয়াশিংটনের ছবিওয়ালা ডাক টিকিটে খোঁজ থাকবে না স্বাধীনতার আমাদের যোদ্ধার কাছে এসোয়ের মূর্তিকে গণতন্ত্র আর মানবতার জন্য মালির ঘামে ভেজা ফুলের তোড়া দিয়ে না নিহত লোকটির লজ্জায় ঘৃণায় আবার আত্মহত্যা করবে এসো রবি শঙ্করের সুরে সরে মমূর্ষ মানবতাকে গায় বিবেকের জং ধরা দরজায় প্রবল করাঘাত করি অন্যায়ের বিপুল হিমালয় দেখে এস ক্রুদ্ধ হই সংগঠিত হই জল্লাদের শানিত অস্ত্রে সভ্যতার নির্মূল পুষ্পকে আহত করার পূর্বে সঙ্গীত ও চিত্রকলাকে ধ্বংস করার পূর্বে দর্শন ও সাহিত্যকে হত্যা করার পূর্বে ছাড়পত্রহীন সূর্যকিরণকে বিষাক্ত করার পূর্বে এসো বারবারা বজ্র হয়ে বিদ্ধ করি তাকে